আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নিয়ে আসছি একেবারেই একটি ন্যাচারাল প্রোডাক্ট। কারণ এই ন্যাচারাল প্রোডাক্ট কারা ব্যবহার করবেন এবং এটা কী জন্য ব্যবহার করবেন আমরা সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। তো এটা কারা ব্যবহার করবেন? যারা দ্রুত বীর্যপাত সমস্যায় ভুগছেন। অবশ্যই যারা দ্রুত বীর্যপাত সমস্যায় ভুগছেন তারা বিভিন্ন প্রকার ওষুধ খেয়েও কিন্তু তাদের কাজ হচ্ছে না, এবং ওষুধ খাওয়ার পরে তারা পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে তাদের পেনিসটা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে, হ্যাঁ ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এটা আমরা সম্পূর্ণ ন্যাচারাল একটি প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে আসছি। এই ন্যাচারাল এই প্রোডাক্টটি দিয়েই কিন্তু আপনারা আপনার ঘন্টা পর ঘন্টা সহবাস করা সম্ভব। সারা বিশ্বে কিন্তু আপনার এই প্রোডাক্টটি দিয়েই কিন্তু সহবাসের টাইম বাড়ায়, কারণ এটা খুবই সফট একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটি পরিধানের মাধ্যমে কিন্তু আপনাদের স্ত্রীদের খুবই তৃপ্তি দিতে পারবেন এবং সময় দিতে পারবেন, একেবারে রিয়েল পেনিসের মতোই দেখতে। তো এই প্রোডাক্টটি অবশ্যই আপনারা নিয়ে দাম্পত্য জীবন সুখীময় করে তুলুন এবং আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা পণ্যটি আপনারা হাতে নিন এবং সম্পূর্ণ হাতে নেওয়ার পর কিন্তু আপনারা দেখে শুনে টাকা দেওয়ার সুযোগ আছে। তো আজ দেরি না করে অর্ডার করুন। ধন্যবাদ।